হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে কালেকশন থাকছে অরিজিনাল ইন্ডিয়ান পাকিস্তানি যে ফ্যাব্রিকটা, শিফন ফ্যাব্রিকের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। তিনটা কালার হচ্ছে অ্যাভেলেবেল, মপ পিঙ্ক কালার, তারপর হচ্ছে নুট কালার, আর হচ্ছে ড্রাগন কালার। তার আগে হচ্ছে আমি বলে দিব আমাদের শপ অ্যাড্রেস। যারা হচ্ছে সরাসরি শপে আসতে চাও, Eastern Mallika shopping complex, level six, sixty seven number shop. আর অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা পেজে আছো পেজে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হবে। ফার্স্ট হচ্ছে আমরা মপ পিঙ্ক কালার ড্রেসটা দেখবো। বিশেষ করে যারা লাইট কালার পছন্দ করো না, একটু ডিফারেন্ট কালার পছন্দ করো, তারা অবশ্যই এই ড্রেসটা নিয়ে নিবা। কালারটা রয়েছে মপ পিঙ্ক কালার, খুব সুন্দর। অল ওভার হচ্ছে আমরা সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি। নেকটা কিন্তু একদম সেট করে দেওয়া আছে। এটা স্লিভসের অংশটা দেখিয়ে দিব। এই হচ্ছে স্লিভসের অংশটা, অনেক সুন্দর, একদম ম্যাচিং করে হচ্ছে সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি আমরা। প্যান্ট আর ইনার থাকছে হচ্ছে স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে, একদম শাইনি টাইপের একটা ফ্যাব্রিক, যেটা সিল্ক স্যান্টন বলে, ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক। এই হচ্ছে দোপাট্টাটা। হ্যাঁ, দোপাট্টাটা দুই সাইডে এরকম সুন্দর কাটওয়ার্ক পেয়ে যাচ্ছ তোমরা। আর অল ওভার হচ্ছে জামার সাথে ম্যাচিং করে সিকোয়েন্সের কাজ। প্রাইস থাকছে কত? মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। অফার দিয়ে দিলাম, ওকে, অফার দিয়ে দিলাম। এরপর যেটা আছে নুট কালার, এটা ছাব্বিশশো পঞ্চাশ ছিল। এই হচ্ছে গিয়ে নুট কালারটা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমাদের দিয়ে দিলাম। এটা অনেক সুন্দর ব্রাউন নোট যে টাইপের একটা কালার, এই টাইপের। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। তোমাদের সুবিধার্থে চাইলে কিন্তু আমি কালার দেখিয়ে দিতে পারতাম, বাট আমি সবটাই হচ্ছে খুলে দেখিয়ে দিই যাতে করে তোমাদের কোনো অভিযোগ না থাকে। এটার সাথেও কিন্তু আমরা সেম এই যে গোল্ডেন নুট কালারের মধ্যে সুন্দর ম্যাচিং প্যান্ট আর ইনারের ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছি। দোপাট্টাটা থাকছে এই যে লাক্সারি শিফনের মধ্যে, অনেক সুন্দর। এই ড্রেসগুলো পাকিস্তানি ক্যাটালগের যে ড্রেস, এইগুলো ছয় থেকে সাত হাজার টাকা দাম, বাট খুব বেশি ডিফারেন্টই যে আছে এরকম কিন্তু না। সো এগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র তেইশশো পঞ্চাশ টাকায়, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এরপর যেটা আছে dragon colour, dragon magenta. Wow, just দেখো, এই যে একটা কথা আছে না, just looking like a wow. আসলে এই ড্রেসটা সুন্দর, একদম নেক থেকে top to bottom all over হচ্ছে আমরা সেম ভাবে গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছি। এই হচ্ছে গিয়ে আমাদের প্যান্টার ইনার ফ্যাব্রিকটা, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা ড্রেস। প্রাইস সেম থাকছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দেবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা পেজে আছো পেজে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আরও অনেক নিউ নিউ কালেকশন আসবে, এটার জন্য অবশ্যই হচ্ছে আমাদের পেজে লাইক ফলো দিয়ে থাকবে। আর যারা ইউটিউবে আছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।